সত্যিটা কিন্তু আমি আগে থেকেই জানি, তারপরেও মনোযোগ সহকারে অপর পাশের মানুষের মিথ্যা গল্প শুনতে বেশ ভাল লাগে। মানুষ কি অদ্ভুত, তাই না? কিভাবে কত সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলতে পারে। বর্তমান সমাজে মানুষের থেকে অমানুষের সংখ্যা অনেক বেশি হয়ে গেছে। মানুষ নিজেকে অনেক বেশি চালাক মনে করে, আসলে তার চালাকিগুলো যে আগে থেকেই জেনে বসে আছে সেই জিনিসটা সে বুঝতেই পারে না। আর আমি সেই মানুষগুলোকে বুঝতে দিতেও চাই না, দেখি কতদূর যেতে পারে। তো যাই হোক, আজকে হচ্ছে ফ্রাইডে ছিল, আর ফ্রাইডে দিন একটু স্পেশাল রান্নাবান্না হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? স্পেশাল রান্নাবান্না বলতে আজকে হচ্ছে একটু ভুড়ি রান্না করব। কুরবানি ঈদের কিছু ভুড়ি ছিল, সেটাই হচ্ছে রান্না করছি। আর অন্যান্য দিনগুলো যেমনই হোক, শুক্রবারের দিনটা আমি রান্না করি। শুক্রবারের দিন হচ্ছে হয় গরুর মাংস, না হলে মুরগির মাংস, না হলে ভুড়ি, যে কোনো একটা খাবার হচ্ছে রান্না করা হয়, আর আমি সেটা রান্না করি। যদিও সপ্তাহে 2-3 বার আমাদের বাসায় মাংস রান্না করতেই হয়, কারণ আমার ছোটো বোন দুইটা মাংস ছাড়া একদমই ভাত খেতে চায় না। আর আমার কথা বাদই দিলাম, আমি সব কিছুতেই আপাতত ভাত খাই, কারণ এখন আমার একটা বেবি হয়ে গেছে, আমি এখন অত বাছা ঘোটা করি না। আমার কাছে মনে হয় আম্মুর কষ্ট, মানে আম্মুকে কষ্ট দিয়ে কোনো লাভ নাই, যেটাই হবে সেটা দিয়েই খেয়ে নিব। এখন নিজেকে নিয়ে ভাবার মতো সময় ওভাবে নাই। এখন হচ্ছে আম্মুকে নিয়ে চিন্তা করি, বাবাকে নিয়ে চিন্তা করি, নিজের একটা সন্তান আছে তাকে নিয়ে চিন্তা করি, আর আমার হাজব্যান্ড তো সেই দূর প্রবাসে থাকে, তাকে নিয়ে তো অনেক চিন্তা করি। সে যদি একবার ফোন ধরতে, মানে একবার থেকে দুইবার ফোন দিলে সে যদি রিসিভ না করে, টেনশনে আমার একদম শরীরে ঘাম চলে আসে। তবে আমি যে টেনশন করি তাকে নিয়ে, এই জিনিসটা আমি সেই মানুষটাকে কখনোই বুঝতে দিই না, কারণ সে দূরপ্রবাসে অনেক বেশি কষ্ট করে। আর কষ্ট করুক আর না করুক সেটা কোনো ব্যাপার না, সে আমাদের থেকে অনেক বেশি দূরে থাকে। এই জন্য ভাবি যে তাকে কোনো প্রকার টেনশন যাতে আমার না দিতে হয়। তো আমি হচ্ছে বিকালের দিকে আবার একটু গরুর মাংস প্রথমে ভিজাইছিলাম, ভেবেছিলাম একটু হালিম রান্না করবো, অনেকদিন হালিম খাওয়া হয় না। তো তারপরে আবার আমার ছোটো বোনরা বললো যে আপু কখনো তো সবসময় তো গরুর মাংস দিয়েই রান্না করো, মুরগির মাংস দিয়ে তো কখনোই রান্না করোনি, আজকে একটু মুরগির মাংস দিয়ে রান্না করে দেখো, দেখি খেতে কেমন হয়। যেহেতু ওদের আবদারেই রান্নাটা করছিলাম, তো ওদের পছন্দ মতো করাটাই ভালো। এই জন্য হচ্ছে আমি ফার্স্টে এই পেঁয়াজ ব্রেস্তা করে নিয়েছিলাম। আর এই যে হালিমের একটা স্পেশাল মানে ফ্লেভার বের হয়, সেটা হচ্ছে এই পেঁয়াজ ব্রেস্তা থেকে। এটা দিলে কিন্তু অদ্ভুত সুন্দর একটা স্মেল বের হয় আর খেতে কিন্তু দারুণ মজা লাগে। এদিকে আমি মুরগির মাংসগুলোকে একদম ছোটও না আবার একদম বড়ও না, মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, পিস পিস করে নিয়েছি। এখানে প্রায় হচ্ছে 900 গ্রাম মতো মাংস ছিল, 800 থেকে 900 গ্রাম মতো মাংস ছিল। এখানে আমি সব সলিড পিসই নিয়েছি, হাড় খুব কমই আছে। আমি হচ্ছে গরম পানির ভিতরে হালিমের মিক্সের যে বেয়াটা ওটা হচ্ছে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টার জন্য। তারপরে হচ্ছে এখানে সকল প্রকার মশলা কষাই করে তারপর হচ্ছে মাংসটাকে সুন্দর মতো কষাই করে নিচ্ছি। রান্নাবান্নাটা হচ্ছে মেয়েদের জীবনের বা সৌন্দর্যের একটা পার্ট। রান্নাবান্না পারে না এমন কোনো মেয়েই হয়তো বা পৃথিবীতে নেই। হয়তো কেউ অনেক বেশি মজা করে রান্না করতে পারে, কেউ হয়তো একটু কম। আস্তে আস্তে সবাই শিখে যায়, সবার হাতেই হচ্ছে মায়ের স্বাদ চলে আসে।
অর্থাৎ মায়ের হাতের রান্নার স্বাদটা চলে আসে। তো এদিকে হচ্ছে দেখেন আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। আমি হচ্ছে একটু ঘন করে রাখবো, কারণ আমাদের বাসার ফ্যামিলি মেম্বার্স খুব কম, আর এটা হচ্ছে এতটুকু রান্না করছি এটাই হয়তো প্রায় থেকে যাবে। এদিকে হচ্ছে বাবার জন্য একটু চা আর পানি দিছিলাম, মানে বাবা হচ্ছে বিকালে একটু চা খেতে যাচ্ছিল, বাইরে এদিকে বৃষ্টি হচ্ছিল খুব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।